হায় হায়, আমার কি সর্বনাশ হলো! যেখানে বউয়ের প্রেগনেন্ট হওয়ার কথা ছিল সেখানে শালির প্রেগনেন্ট করছে। যেখানে আমি প্রেগনেন্ট হওয়ার কথা ছিলাম সেখানে আমার বোন কিভাবে প্রেগনেন্ট হলো বলো?
আমি তো জানি না, আমি তো কাপুরুষ।
কি তুই কাপুরুষ? তুই তো কাপুরুষ নোস রে, তুই একটা ছাগল কাপুরুষ। তোর এত চুলকানি, আজকে তো আমি তোরে ছাড়বো না, দুই ফালা করবো।
এই বাবা পালাও রে, পালাও।
জামাই কি শুনলাম, বড় মেয়েকে প্রেগনেন্ট করা বাদ দিয়ে তুমি ছোট মেয়েকে প্রেগনেন্ট করছো? চলো তোমার বিচার আছে। বিয়ে দিলাম বড় মেয়ের সাথে আর প্রেগনেন্ট করলে ছোট মেয়েকে, আজকে জামাইয়ের হবে।
বলো আমার বোন কিভাবে প্রেগনেন্ট হলো? না হলে আমার বাবা যে বেগি ধার করছে এই বেগি দিয়ে তোমার গলা একদম ফেঁচে দিব।
আমি তো প্রেগনেন্ট হইনি, প্রেগনেন্ট তো হয়েছে তোমার বোন। তোমার বোনকে জিজ্ঞাসা করো।
জামাই বাবু, এখন সব দোষ নন্দ ঘোষ। সবকিছু কি আমি একাই করেছি? তুমি করো নাই? করলা খেতে কি করেছিলাম মনে নাই?
শালি,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
তোমাকে না একটা আইফোন কিনে দিব।
হ্যাঁ, আমাকে কেন, দিদিকে কিনে দাও।
তোমার দিদির হাতে কি আর আইফোন মানায়? তোমার হাতগুলো কত নরম, কত তুলতুলে। তোমার হাতে আইফোন বানাবো। তোমার দিদির হাত তো কটকটা, ইটের মতো শক্ত। আইফোন কিনে দিব তোমারে। হ্যাঁ
তাই? সত্যি? তাহলে এখনই কিনে দাও।
তাহলে আমারে আগে একটু ভালোবাসা দাও।
ওর ভালোবাসা কি আমি জানি না।
আরে চলো আমি শিখে দিব, চলো চলো।
শালা ঘরে নাই চাল লাগানোর পয়সা, আর শালিরে কিনে দিবে আইফোন। তোকে তো আমি ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ দিদি, এই পাঠাকে মার। এর নামে আমার জামাই বাবু, কিন্তু কামে আমার স্বামী হতে চায়।
এক ভণ্ড মেয়ের প্রেমে আমি অন্ধ হয়েছি।
ওর ব্যবস্থা তো করবো, আগে তোর ব্যবস্থা তো করি। সামান্য আইফোনের লোভ সামলাইতে পারিস নাই। তোর জামাই বাবু যদি একটা পাঠা হয় তাহলে তুই কি? তুই তো একটা পাঠি।
দিদি, তুই আমাকে ভুল বুঝতেছিস, আমি আইফোনের লোভে এসব করি নাই তো, লেহেঙ্গা আর শাড়ির লোভে করছি।
তাহলে কিসের জন্য করছিস? লেহেঙ্গা শাড়ির লোভ তোকে কখন ধরাইলো?
আসলে একদিন নদীর ধারে।
পূজা, আমি না তোমারে একটা লেহেঙ্গা আর একটা শাড়ি দিব।
আমাকে কেন, দিদিকে দিবা?
দূর, তোমার দিদির মানাবো না। তোমার দিদি কালা পেতনি ভূতনি, আর তুমি কত সুন্দর। তোমার এই লেহেঙ্গা আর শাড়ি পরলে না পরীর মতো লাগবে।
সত্যি জামাই বাবু?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে, তাহলে এখনই কিনে দাও।
ঠিক আছে, তাহলে আগে ভালোবাসা দাও, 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 দাও।
হ্যাঁ, বউয়ের নাই পরার একটা ভালো শাড়ি, নাই জুতা, নাই লেহেঙ্গা, নিজেই সবসময় সেরা জাঙ্গিয়া সেরা গামছা পরে বেড়ায়, তাই আবার শালিকে কিনে দিবে শাড়ি আর লেহেঙ্গা।
আমি বন্ধনের লোন তুলে শালিকে লেহেঙ্গা আর শাড়ি কিনে দিতাম।
জামাই কাজটা কিন্তু ভালো করলেন না।
আর তোমরা কাজটা ভালো করছেন। দেখা দেখির সময় দেখাইছেন আইফোন, আর বিয়ে করার সময় দিয়েছেন একটা অ্যান্ড্রয়েড সেট।
বাবা ওর কোনো কথা শুনবে না, শালাকে ধরো।
জামাই তোমার বেশি চুলকানি না, আজকে তোমার রেহাই নাই, একেবারে খাঁচা।
ওরে বাবা, না না না, মেন জিনিস কাটে ফেলেন না, না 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 না, মেন জিনিস কাটেন না, না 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 কাটেন না।
খতম, বাই বাই, টাটা।